স্ত্রী স্ত্রী পরকীয়া আছে, এইভাবে আমার অপপ্রচার চালাচ্ছে।
বক্তব্যটা কি দেয়?
আমি ভাবলাম ফেক আইডি তাহলে অন্য করে বলতে পারি, কিন্তু হুজুর আছে এটা তাই লাইভে এসে বলছে হুজুর আছে এটা আমি আশা করি
না। এটা আপনার একটা বক্তব্য মনে লাইভে আছে, আপনি যে বক্তব্যটা দিচ্ছেন হয়তো এটারই কেন্দ্র করে কেউ কেউ বলতেছে
আচ্ছা, এটার ভিত্তিতে বলছি।
এটা ফেসাই দিছে,
যে আমি তো আমার ভাই এবং আমার ওয়াইফরই আমি সন্দেহের বাইরে রাখি, তাদেরও আমার সন্দেহ।
দেখুন আমার এটা এডিট করছে, এডিট করে কাটতে এটা
আপনার নিজের বক্তব্য
এটা ফুল বক্তব্য দেয় না আর কি, মানে
আগে পিছিয়ে করতে এটা পুরোপুরি দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
যে হুজুরের কাছে কইছে হুজুর
আমি এক্সাম্পল হিসাবে বুঝাইতে গিয়ে বলছি সন্দেহের পুলিশের সন্দেহের তালিকা আমিও থাকতে পারি,
আমার স্ত্রীও থাকতে পারে, আমার ভাইও থাকতে পারে, আমার
হ্যাঁ
এটা বলছে।
আপনজনও থাকতে পারে, এটা বলছেন।
হ্যাঁ আমার আপন জন্য থাকতে পারে।
হ্যাঁ,
এটারে এডিট করে তারা এইভাবেই অপপ্রচার চালাচ্ছে।
এটা প্রশাসন বুঝবে, প্রশাসন সঠিক তদন্ত করুক।
যারা এই ধরনের ফেক আইডি করে
যারা
সত্য বের
তাদের
না জেনে না বুঝে, যারা না জেনে না বুঝে হ্যাঁ এইভাবে প্রচার করবে, আমরা সেটা সমর্থন করবো না।
হলে সব গুজব ইনশাল্লাহ ইয়ে হয়ে যাবে, সত্য বের হবে ইনশাল্লাহ।
সন্দেহের তালিকা থাকতে পারে।
হ্যাঁ, নিরপরাধ কেউ শাস্তি না হোক এটা তো চান।
হ্যাঁ
হ্যাঁ, প্রকৃত দোষীকে বের করে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তিটা নেওয়া না হোক, এটা হলো আপনার দাবি। বস,
আমাদের সকলের
যেহেতু আমাদের এলাকাবাসী হিসাবে আমরা শাহবাজপুর মধ্যে হাবলিপাড়া একটা ঐতিহ্যবাহী এলাকা এবং আমরা একবারে পূর্ণ ইসলামী ধর্মের উপর আমরা চলি। আমাদের মধ্যে কোনো দাঙ্গা নাই, হাঙ্গামা নাই, কোনো খারাপই নাই, আমাদের মধ্যে পারিবারিক কোনো ক্লেশ নাই, আমরা সবাই একবারে বন্ধনের মধ্যে আবদ্ধ। এই এমন মধ্যে এমন কুলাঙ্গার যে ঘটনা ঘটাইছে, প্রকৃত খুনিকে শনাক্ত করে খুনিকে শনাক্ত করা আমাদের একান্ত দাবি।
ইমাম সাহেব তো এটা প্রমাণিত হয়েছে না, ওনার হ্যান্ডকাপ লাগাইয়া রিমান্ডে কেড়ে নিল, এটার জবাব দিতে পারতেছি না। এটা একটু জবাবটা দিলে এটা কেন নিল বা কিভাবে একটা সান্ত্বনা দেবো না।
আসলে এটা যুক্তিসঙ্গত না, আইনগত এটা ঠিক হয় নাই, আমরা যতটুকু জানি, আমরা যতটুকু বুঝি।
হ্যাঁ জি, জি জি,
কারণ যদি তার ডিএনএ টেস্টে বা ফিঙ্গারপ্রিন্টে না না মিলে তাহলে তাদেরকে রিমান্ডে নেওয়ার কোনো যুক্তিযুক্ত নাই, যুক্তিগত কোনো কারণ নেই।
জি জি,
এই জন্য আমরা দাবি করব যদি তারা প্রকৃতপক্ষে দোষী না হয় বা কোনো প্রমাণ না পায়, যেন তাদেরকে এই রিমান্ডে কোনো নির্যাতন না করা হয় এবং তাদেরকে যেন হয়রানি না করা হয়।
জি
প্রথমে তো বলা হয়েছে, প্রশাসন বলছে যে আমরা প্রমাণের জন্য একটু জিজ্ঞাসাবাদের জন্য আমরা আনছি, ছেড়ে দিব, কিন্তু অন্য কাউকে চালান না দিয়ে, রিমান্ড না দিয়ে শুধু একজন আলেম, একজন ইমাম আর একজন মুয়াজ্জিনকে।
জি, থানা দিকে ওটা বলছে। জি, দুইটা।
অথচ আমরা আপনাদের কাছ থেকে শুনছি এই পাড়ার যারা সভাপতি, সেক্রেটারি, মুসল্লি, তারা বলছেন ইমাম সাহেব ঘটনার সময় ছিলেনই না এলাকায়। কি বলেন, ঠিক নেই কথা?
জি জি, উনি বাড়িতে ছুটিটা ছিল।
ইমাম সাহেব ছিলেন না, ইমাম সাহেব ঘটনার পরে আসছেন সন্ধ্যার সময়।
জি জি,
এই জন্য এই বিষয়টা আপনারা প্রতিবেশী যারা আছেন আপনাদেরই দায়িত্ব বেশি, আপনারা প্রশাসনের সাথে যোগাযোগ করে বলেন যে আমাদের জানা মতে ইমাম সাহেব ছিলেন না বা মুয়াজ্জিন সাহেব ছিলেন না।
আরো তো পাঁচ ছজন আসামি ধরা হয়েছিল, হেরা
জি,
এরা কেন রিমান্ডে নাই?
রিমান্ডে হেরা রিমান্ডে নেওয়া হলো না কেন?
এরা রিমান্ডে নাই কেন?
এদেরকে রিমান্ডে না নিয়ে শুধু ইমাম সাহেবের নেওয়া, এটাতে সন্দেহ সন্দেহজনক।
এবং হাত করা লাগাইয়া, এবং হাত করা লাগাইয়া এই হিসাবে উলামায়ে কেরামরা তো বাংলাদেশের উলামায়ে কেরামরা তো এটা খুব বারবার জিজ্ঞেস করতেছে ওইটা কেন?
উদ্দেশ্য প্রণোদিত, উদ্দেশ্য প্রণোদিত।
যে আমরা তো আমাদের এই মহাসচিব মহোদয় এসপি সাহেবের সাথে কথা বলছেন, আর একটু কথা বলবেন।
আসামি যারা ধরছে রিমান্ডে নিলে সবাই নেওয়া। ত্রিপুরার সাহেব
যারা আইনি ইয়ে নেওয়া হবে
হ্যাঁ, ভুয়া নিউজ যারা ছাড়া তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আর একটা কথা আমি ইয়া এ ভাই শুনেন, ওই আমার ভাই যে বলছে
হ্যাঁ, আর ওই যে যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ায় তদন্তটা যাতে অব্যাহত
হুজুর সরাইতেছে আইডিতে, এটা মিথ্যা কথা। আপনি যে কথাটা বলছেন ফরিদের কথাটা, এটা হুজুর না, আপনি যাচাই করে দেখবেন একটা সাংবাদিকের আগে থেকে সর্বপ্রথম এটা বাইরেছে, তারপরে এটা ইয়ে করতে।
ওরা বিভ্রান্তি করে অনেক সময়, এই বিভ্রান্তি হুজুরের
হুজুর বলতে লাইফে কথা বলতেছি।
না, ওই সাংবাদিকের কথার পরে বলছে।
ইয়েটা ইয়ে করে কাটিং করে নিয়ে
আরে উনি তো কথাটা সুন্দরভাবে বলছে যে আমি যেহেতু বাইরে ছিলাম, ওনার বিউটি যে আমি তো বাইরে ছিলাম, আমি পরিস্থিতি জানি না, কেউ সন্দেহের বাইরে না,
ওনার সরল ভাই বলছে।
হ্যাঁ
যেহেতু আপন বাইরে ধরছে এই জায়গার মধ্যে সেই কথাটা আনতেই পারে, কারণ আপন বাইরের ব্যবসা চাইতে একটা মনের মধ্যে কষ্ট লাগিয়ে যেত আমার বাতিজের আমি তো উনি তো সরল মনে এই কথাটা কইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য এই জন্যই তো হুজুর ওই সময় বলছে যে ফেক আইডি ব্যবহার করে যারা বিভ্রান্তি সৃষ্টি
হ্যাঁ, এর লেগে।
এখন এক সাংবাদিক এটা প্রচার করছে।
করবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
সহানুভূতির জন্য আজকে হেফাজত ইসলাম বাংলাদেশের মহাসচিব, সংগ্রামী মহাসচিব আল্লামা শেখ সাইদুর রহমান হুজুর আসছেন।
সমস্ত গোয়েন্দা বিভাগ অবলোকন করবে। উনি সারা বাংলাদেশ
এ দাঁড়ান না।
হেফাজত ইসলাম বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার মহতারাম সভাপতি উস্তাদুল আসাতিজা মুফতি মৌলানা হুজুর আসছেন এবং হেফাজত ইসলাম বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সাধারণ সম্পাদক মৌলানা আলী আজম কাসিমি সাহেব সহ দেখতেছেন অনেক উলামা একরাম হেফাজতের সকলেই আসছেন।
বারো মাস পরামর্শ
হুজুরদের।
আমরা এলাকার পক্ষ থেকে আমাদের শাহবাজপুরে যারা আলেম সমাজ আছে এবং আমাদের যারা আছে শাহবাজপুরে আমাদের আমাদের যারা পরিচিত, আমরা সকলকে মেসেজ দিয়ে দিছি। তো এটা আমাদের এলাকার এটা একটা গুজব ছড়ায় সেটা এই এই ঘটনাটাকে এটা আরো ভিন্ন খাতে দোষীদেরকে পার পাওয়ার জন্য একটা ই করতেছে। আমরা আমাদের শাহবাজপুরের স্থানীয় যারা আছে, আমরা আমাদের ফেসবুকে এইগুলোই প্রচার করতেছি যে এই ঘটনাটা কোনো ভিত্তিহীন, এটা কোনো সত্যতা নাই, হ্যাঁ, এটা ভুয়া নিউজ।
জি, ভুয়া নিউজ।
এবং আমরা এই ভুয়া নিউজ থেকে বিরত থাকার জন্য সবাইকে আমরা আহ্বান করছি শাহবাজপুরের পক্ষ থেকে। আমরা আলেম ওলামা যারা আছে।
এটা সুন্দর কথা।